আপনার সাথে কি আসলেই কোনো মোসাদ এজেন্ট কথা বলছিল? ওই যে যেই লোকটার ছবি দেখা যাচ্ছিল আপনার সাথে, তিনি কি ইসরায়েলের লোক?
আচ্ছা শুনেন, এটা ইয়েস, এই কোশ্চেনটা আমি আপনারা যেটা বলতে চাই যে দেখেন, এইটা নিয়ে বাংলাদেশে এবং আপনারও অন্তত চারটি পাঁচটা প্রোগ্রাম আমি কথা বলেছি।
হুম
তারেক রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির ছেলে, তারেক রহমান বাংলাদেশের একাধিকবার তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে, তারেক রহমান একটা পার্টির আপনার সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন, এখানে তার তো নিজস্ব কিছু ব্যবসা বাণিজ্য ছিল, সে তো ফকির মিসকিনের ছেলে না, আমাদের মতো এরকম তো চরাঞ্চল থেকে উঠে আসা নিম্নবিত্ত পরিবারের সন্তান না, একেবারে সমাজের আপার ক্লাস এবং বাংলাদেশের মানে টপ ফ্যামিলির ছেলে বলতে গেলে।
হুম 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 রাইট।
তাহলে তিনি আপনার তার ব্যবসা বাণিজ্য তো আছে কিছু, তার তো ওয়াইফ কিংবা মেয়ের ইনকামেও চলা লাগে না, আমি যেটা মনে করি। তাহলে এই কোশ্চেনটা করার অর্থ কি তারেক রহমানকে বিতর্কিত করা?
না মানে না মানে না মানে জনাব নূর, জনাব নূর, আপনি কি বলতে চাচ্ছেন এই কোশ্চেনগুলি আমরা করব না?
ওই যে দেশ থেকে মানুষ বলে না, আমি বলছি খালেদ ভাই
মানে সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি, সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি টাকা আসমান থেকে পড়ে?
না, আপনি করেন না, এই না আপনি করবেন, আমি আমি বলছি আমি না আমি বলছি এই প্রশ্নটা আপনার না, এটা তো আপনার অডিয়েন্সের। অনেকে আমাদের দেশের মানুষ তো বেশিরভাগই রাজনৈতিকভাবে আসলে অসচেতন, রাজনৈতিক।
হুম না, আমারও প্রশ্ন, আমারও প্রশ্ন, আমারও প্রশ্ন,
হ্যাঁ ওকে, আপনার তারেক রহমান আপনি যদি অনেস্টলি জিজ্ঞেস করেন সেটা আমি মনে করি তারেক রহমান উত্তর দিতে কমফোর্টেবল, জি এটা কমফোর্ট ফিল করবে।
অনেস্টলি জিজ্ঞেস করি।
কিন্তু কিছু মানুষ কিন্তু ইন্টেনশনালি ওই যে বলে তারেক রহমান মনোনয়ন বেচে এই করে সেই করে, মানে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য। তো এই জন্য বলছি এটা তারেক রহমানের বেলায় না, ঠিক আমরাও এই একই ঘটনা ফেস করি। আমি আজকে আপনাকে এখানে লাইভে বলি যে আমি জার্মান অ্যাম্বাসেডর ছিলেন এখানে পিটার ফারেনহোল্টস, তিনি এই বর্তমান আখিম ট্রাস্টটা ওনার আগের অ্যাম্বাসেডর ছিল।
হুম জি জি
প্রসঙ্গক্রমে উনি আমার সাথে পার্সোনালি খুব ভালো সম্পর্ক ছিল, একটা মিটিং এ প্রসঙ্গক্রমে বলছিল there are saying Tarique Rahman is connected with, হ্যাঁ যে এই ইন্টারন্যাশনাল মাফিয়া গ্রুপ টুপ এরকম বলছিল। তখন আমি ওরা ওনাকে বুঝাইলাম যে দেখো এগুলো তো একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তারেক রহমানকে বিতর্কিত করার জন্য, কারণ বাংলাদেশের জাতীয়তাবাদের উনি ভবিষ্যতের ধারক বাহক, এবং এমনও বলছিল আর অনেক কথা বলছিল, এগুলো আমি এখানে বলতে পারছি না। আমি যদিও বিএনপি করি না, কিন্তু বিএনপির এই পক্ষে পজিশনটা আমরা নিয়েছি, কারণ আমরা মনে করি এটা তো আমাদের দেশের জন্য একটা ব্যাড বার্তা যে আমাদের দলের শীর্ষ রাজনৈতিক নেতাদের সম্পর্কে এই ধরনের মেসেজ দেয়।
ওকে, না সেটা ঠিক আছে। জনাব নূর, আপনার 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 আয় ব্যয় পেশা নিয়ে যদি একটু বলতেন সেটা ঠিক আছে।
জি জি রাইট রাইট, এই যে আমার আয়ের কথা, হ্যাঁ দেখেন আমি দুই বছর ধরে আমি আয়কর দেই।
হ্যাঁ জি,
তো এখন ধরেন আমি তো রাজনৈতিক দলের নেতা, আমি এটা ফেসবুকে দিয়ে বেড়াবো, ইউটিউবে দিয়ে বেড়াবো যে আমি এই এই খাতে আমি আয় করি, আমি এটা করি, তারপরও আমি আমি বলি না।
দরকার নাই না।
আমি তারপর জিজ্ঞেস করছি, আমি বলছি এটা যে আমি দুই বছর ধরে ট্যাক্স দিই, সেখানে আমার একটা বাৎসরিক আয় আমি দেখে একটা ফেসবুক সোশ্যাল সাইট থেকে প্রায় সত্তর আশি হাজার টাকার মতো, এক লাখ টাকার মতো আসে, তার বেশি আসে কোনো কোনো মতে।
ও ওকে,
আমি নিয়মিত যে টেলিভিশন প্রোগ্রামগুলো বা Talkshow করি, এখান থেকে একটা ছোট করে হলে আর্নিং হয়। আমার নিজের মাসের আপনার ঘের যেটা রাজনৈতিক, আবার আপনি যেহেতু সিনিয়র সাংবাদিক ছিলেন আপনি জানেন রাজনীতিবিদরা ম্যাক্সিমামই মাছের ঘের আর কৃষি খাত দেখিয়ে ট্যাক্স ফাঁকি দেয়, কিন্তু আমি তো চরাঞ্চলের ছেলে, গ্রামের ছেলে, আমার রিয়াল মাছের প্রজেক্ট আছে, সেখানে আমার সেখানে ছোটখাটো পরিসরে ব্যবসা বাণিজ্য আছে।
হুম হুম
আমি গত আপনার মাসে একটা প্রতিষ্ঠানের সাথে তাদের অ্যাডভাইজার হিসেবে জয়েন করেছি, তারা আমাকে তিন লক্ষ টাকা সম্মানী দেয়। তাহলে আমার তো নিজে যেহেতু চলি, আমি রাজনীতি করি, স্বাভাবিকভাবেই তো আমার তো একটা ইমেজ কিংবা বিতর্ক বিতর্কিত কেউ না করতে এরকম একটা জায়গা মেনটেন করে চলি,
ঠিক আছে, না স্বাভাবিক, না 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 না, আমি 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 আপনাকে বলি আমি আপনাকে বলি আমি আপনাকে বলি জনাব নূর, গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার পর আসলে তারা প্রশ্ন এবং বিতর্কের ঊর্ধ্বে নিজেদেরকে রাখতে চেয়েছিল, তারা কোনো রকম প্রশ্নই তারা নিত না। যেমন আমি একবার প্রশ্ন করেছিলাম যে গত সরকার, যেমন শেখ হাসিনার পরিবারে শেখ হাসিনার বাইরের আর যারা আছেন তাদের পেশা বা ব্যবসা কি, তাদের কিসের সাথে, মানে তারা কিসের সাথে জড়িত, মানে শুধু প্রধানমন্ত্রীর মেয়ে বা ছেলে, এই প্রশ্নটা করা একটা অস্বাভাবিক যে হ্যাঁ তাদের কাছে টাকা আসতেই থাকবে, ব্যাপারটা তো এরকম নাই হইতে পারে। তারাও এই ধরনের প্রশ্ন এই ধরনের কথাই বলতে চাইতো, এই ধরনের কথা এই ধরনের কথাই বলতে চাইতো।
এটা স্বাভাবিক। আপনি এটা লেজিট, আপনার রাইট, এটা
আমি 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 শুধু এই জায়গাটার মধ্যে থেকে এটা এক
না, আপনার এই প্রশ্ন আমি শুনেছি, আপনি ওই সময়ও ওই সময় শেখ শেখ পরিবারের লোকজনকে এই কোশ্চেনটা করেছেন, কিন্তু আমি বলছি যে এটা আপনার না, ধরেন আপনি টেলিভিশনের মাধ্যমে দর্শকদের জানাচ্ছেন, কিন্তু কিছু যেটা আমাদের দেশের মানুষ প্রতিনিয়ত এটা একটা মানে বিতর্ক করার জন্য এই সমস্ত কোশ্চেন গুলো রাজনীতিবিদদের সম্পর্কে আজীবন তুলবে, আজীবন তুলবে।
একটা রাইট একটা না ওকে না, আমার মনে হয় যে বিতর্ক আমরা আমার মনে হয় যে এইটা আমরা একটু এই শেষ করে দিই। দুইটা খালি আপনি ছোট ছোট করে যদি উত্তর দেন যে গণ অধিকার পরিষদ থেকে আপনি কোনো টাকা নেন কিনা, দুই হচ্ছে আবার হ্যাঁ এটা নেন কিনা, এটা ছোট করে বলেন।
না
গণ অধিকার পরিষদ রাজনৈতিক দলে তো বিভিন্ন মানুষ চাঁদা দেয় বা তার মতো করে তারা অর্থ সাহায্য করে, সেটা থেকে আপনারা টাকা, আপনি টাকা নেন কিনা গণ অধিকার পরিষদ থেকে?
না, আমি বরঞ্চ আমি যেহেতু ধরেন আমার বয়স অল্প এবং অত্যন্ত প্রতিকূল সময়, বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে কোনো রাজনৈতিক দল তৈরি হয়নি সরকারে না থেকে সরকারের সহযোগিতা ছাড়া, একেবারে অত্যন্ত প্রতিকূল সময়ে যে সমস্ত দলগুলো তৈরি হয়েছে বাংলাদেশের বড় বড় দলগুলো ম্যাক্সিমাম কিংস পার্টি, সেটা বড় বড় পার্টি সহ আপনি দেখেন তাদের ইতিহাস।
হুম রাইট,
বাংলাদেশে আমি এটা গর্ব করে বলতে পারবো যে একমাত্র আমরা স্রোতের বিপরীতে লড়াই সংগ্রাম করে জিরো থেকে আজকের এই অবস্থানটা তৈরি করেছি। তো আমার দলের যেহেতু আমি সভাপতি, বরঞ্চ দলের কর্মীরা বিপদে পড়লে তাদের ওই ছাত্রলীগ আমলে মাইর খেয়ে চিকিৎসার জন্য আমারই সহযোগিতা করা লাগতো। আমি কিভাবে করতাম, আমাদের কিছু ওয়েল উইশার তারা হেল্প করতো, আমরা নিজেরা কিছু দিতাম। এবং আমি এইটুকু আপনাকে আজকের এই প্রোগ্রামে চ্যালেঞ্জ করে বলছি, সারা দেশের মানুষ বিদেশের মানুষ যারা দেখছে, যদি পাঁচটা মানুষ যদি প্রুভ করতে পারে অভিযোগ দিয়ে যে ভিপি নূরকে আমরা ফাইন্যান্স করেছি, সে সেটা মিসইউজ করেছে, রাজনীতি ছেড়ে দেব।
okay,
কিন্তু আগে ছাত্রলীগ গুজব ছড়াইতো, দেখেন শোনেন এই যে কি বিকাশ নূর অনলাইনে এটা করে।
bottom নূর নূর নূর
এখন আবার আমি আমি বলি ভাই, ভাই একটু বলি যে দুঃখজনক যে আমার ওই আঞ্চলিক ঘটনা নিয়ে জেলা ছাত্রদলের ছেলেরাও আমার বিরুদ্ধে স্লোগান দেয় যে বিকাশ নূরের চামড়া তুলে নেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি খুব হাসি যে আগে ছাত্রলীগ এই স্লোগান দিত, এখন আমাদের ছাত্র দলের সহযোদ্ধারা যাদের সাথে একসাথে জুলাই আন্দোলন করেছি তারা ওই স্লোগান দিচ্ছে।
রাইট, না তাহলে না জনাব নূর, তার মানে হচ্ছে গণ অধিকার পরিষদ থেকে আপনি টাকা নেন না, তাই তো?
ফাইন, আমি টাকা নেই না, আমাদের কোন নেতারাই দলের তো বলতে গেলে টান পূরণের মধ্যে দিয়ে চলতে হয়, কারণ আমাদের তো এরকম শিল্পপতি নাই, এমপি নাই, মন্ত্রী নাই, সবসময় টান পূরণের মধ্যে দিয়ে চলতে হয়।
ওকে ফাইন ফাইন, একটু না এটা এটা প্রশ্নটা
অনেক সময় যে আমরা যে টপিস আলরাজি কমপ্লেক্সে মেনটেন করে মালিকের সাথে কথা বললেও জানতে পারবেন ঠিকঠাক মতো আমরা ভাড়া অনেক সময় দিতে কষ্ট হয় অনেক ক্ষেত্রে।
মানে প্রশ্নটার জবাব এক বাক্যে। আচ্ছা ঠিক আছে। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি কি সত্যি সত্যি মানে ওইটা আপনাকে গত বছরও না তার আগের বছরও যখন এটা নিয়ে কথা উঠছিল, ছাত্রলীগের ওরা যখন কথা উঠেছিল তখন আমি প্রশ্ন করছিল, আবারও একটু প্রশ্ন করি, আপনার সাথে কি আসলেই কোনো মোসাদ এজেন্ট কথা বলছিল? ওই যে যেই লোকটার ছবি দেখা যাচ্ছিল আপনার সাথে, তিনি কি ইসরায়েলের লোক?
আচ্ছা শুনেন, এটা ইয়েস, এই কোশ্চেনটা আমি আপনারা যেটা বলতে চাই যে দেখেন, এইটা নিয়ে বাংলাদেশে এবং আপনারও অন্তত চার থেকে পাঁচটা প্রোগ্রাম আমি কথা বলেছি।
হুম হুম
তো এটা হচ্ছে ন্যারেটিভ এবং এটা হচ্ছে মানুষকে আপনার হেয় করার কিংবা মানুষকে বিতর্কিত করার একটা রাস্তা। অর্থাৎ একটা ওই যে জার্মান ভাষাতে একটা প্রবাদ আছে, if you want to kill a dog first give a bad name, then তাকে কিল করো।
হুম hmm
সো ওই জায়গা থেকে যে একটা মানুষের চরিত্র হননের জন্য একটা নেতিবাচক কমেন্ট কিংবা নেতিবাচক ঘটনাকে বারবার সামনে নিয়ে আসা, আমরা এটা পরিষ্কার করেছি। সো এই বিষয় নিয়ে আমি তো আপনি ধরেন এই সবাই মানে মানুষকে বিভ্রান্ত করতে চাইলে একই কথা ছড়াবে, আমি তো সেটা বলবো না। তো আমি এখানে একটা কথা বলতে চাই, আপনি যেটা সাইমুম ভাইকে বলেছিলেন, ওই প্রশ্নটা সাইমুম ভাই বা বলেন, আমি একটু উত্তর দিতে পারতাম, যেটা আপনি বলছিলেন জর্জ অরওয়েলের একটা ঘটনা উদাহরণ দিয়ে যে all animals are equal but some are more equals than others.
হুম more equal than other than others, right?
তো Yes yes, তো এইটা হচ্ছে, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই গত তিপ্পান্ন বছরেও তাই ছিল এবং এখনো আছে, ভবিষ্যতে কতদিন থেকে আমি জানি না। কারণ হচ্ছে এই কথা বললাম যে আমরা যতই ন্যায় বিচারের কথা বলি, আমরা যদি সুশাসনের কথা বলি, বাংলাদেশের রাজনীতিতে পঞ্চাশ বছরের ইতিহাসে এখন পর্যন্ত যাদের মাসেলম্যান আছে, যারা রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে যাদের সংগঠন বড়, তারা অনেক ক্ষেত্রে পাওয়ার মিসইউজ করে, প্রভাব বিস্তার করে। সেই সেইটা বাংলাদেশে এখনো বলবৎ আছে। আপনি যেটা informally বলেছিলেন সম্ভবত যে পাঁচই আগস্টের পরে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয় নাই, আগের মতো পেশি শক্তি আধিপত্য বিস্তার রাজনীতি পরিবর্তন হয় নাই।
Okay right,
সবচেয়ে দুঃখজনক যে আজকে এই গণমাধ্যম আগে আওয়ামী লীগের দালালি করেছে, এখনো গণমাধ্যমগুলো একটা নির্দিষ্ট শ্রেণী পেশার মানুষের হাতে বন্দী।
হুম
দুঃখ লাগে, কষ্ট হয়। রাজনীতির বাইরে এমপি মন্ত্রী হওয়ার জন্য তো জীবন দেয়নি, হাত ভাঙে নাই, পা নাই, মাজা ভাঙি নাই, কোমর ভাঙি নাই।
এই এই নির্দিষ্ট শ্রেণী পেশাকে নূর নূর জনাব জনাব নূর, এই নির্দিষ্ট শ্রেণী পেশার কে?
না, আমরা আমরা বলছি না, আমি বলছি
বিএনপির লোক, বিএনপির প্রতি দুর্বল হয়েছে গণমাধ্যম না কার প্রতি? সরকারের প্রতি, ইউনূস সরকারের প্রতি।
না, এখানে এখানে ধরেন এখন যেহেতু স্বাভাবিকভাবে এখন এনসিপির এক নেতা উপদেষ্টা আছে, তাদের প্রভাব আছে, বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের শেল্টার ছাড়া তো চলতেই পারবে না ব্যবসায়ী কিংবা গণমাধ্যম, তাদের প্রভাব আছে, জামাতের প্রভাব আছে।
হুম আচ্ছা ঠিক আছে, আবার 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 আসবো একটু আপনার কাছে।
তো আমি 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 একটু শেষ করি খালেদ, আমি এটা শেষ করি থার্টি সেকেন্ড।
জি জি
যে আমরা চেয়েছিলাম যেটা আমরা বলি যে একটা স্বাধীন বিচার বিভাগ, একটা স্বাধীন গণমাধ্যম, একটা জনবান্ধব এবং জবাবদিহিতামূলক প্রশাসন। কিন্তু দুঃখজনক গত দশ মাসে আপনি যেটা বলছিলেন যে কেন আমি পজিশন চেঞ্জ করি, এই সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছিলাম, তারা দশ মাসে ওইভাবে আমাদের আকাঙ্ক্ষা তো পূরণ করতে পারে নাই। তারা পেরেছে যে প্রশাসনের মধ্যে একটা পরিবর্তন আনতে, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনতে, গণমাধ্যমকে ওইভাবে শক্তভাবে দাঁড় করাতে, সব আগের মতোই একটা পরিস্থিতি দিকে যাচ্ছে।
হুম না না, এই সরকারে সরকারে কি দোষ নূর?
তাহলে কি আমরা আবার পাঁচ সাত বছর আবার আন্দোলন করবো, আবার জীবন দেবো, আবার রক্ত ঝরাবো?
নূর, সরকারে কি দোষ? আপনারা তো প্রতি পদে পদে, আপনি না মানে প্রতি পদে পদে সরকারকে বিক্ষোভ, সমাবেশ, তারপরে বৈপরীত্য এগুলির সম্মুখীন হতেছেন।
না, বিক্ষোভ এই রকমের অভ্যুত্থান পরবর্তী সময়ে এই এদের উচিত ছিল একটা জাতীয় সরকার করা। আপনি এই পুরো উপদেষ্টা পরিষদে পাঁচটা লোক দেখাতে পারবেন না যাদের জন্য শক্ত অবস্থান আছে। আপনি এই আপনার ইয়ে ভাই সাইমুম ভাই যেটা বলেছেন সেই কথাটি, হ্যাঁ ওই যেটা আমি বলতে চাইছিলাম, কেন নির্বাচন নিয়ে এই উত্তপ্ত পরিস্থিতি যেটা আপনি বললেন যে ফেব্রুয়ারি থেকে এপ্রিল দুই মাসের ব্যবধানে তৈরি হলো, কথা বলতে গেলে অনেক কথাই আসে, আমি সংক্ষেপে বলি।
আচ্ছা না, পরে পরের বার বললেন, আমরা একটু আমরা একটু অনুষ্ঠানটা একটু বাড়ায় নিব, অনুষ্ঠানটা একটু বাড়ায় নিব, আপনি একটু পরে একটু বললেন, কারণ হচ্ছে যে দুইটা দুইটা তিনটা বিষয় আছে, আমরা একটু বাড়ায় নিব অনুষ্ঠানটা।
সাইমুম ভাই যেটা বলেছিলেন, আমরা দেশ থেকে একটু না একটু শেষ করি, ওকে thank you, G G okay
ডক্টর পারভেজ, দুইটা বিষয় নিয়ে যদি আপনি একটু কুইক মন্তব্য করেন।
thank you.
একটা হচ্ছে জনাব ইশরাক, যিনি নিজেকে মেয়র একরকম ঘোষণাই করেছেন, সব পিছনে মেয়রের ব্যানার নিয়ে সামনে বসছেন, সেইটা নিয়ে আসলে বিএনপি কি মনে করে বা আপনি কি মনে করেন এই ইশরাক সিচুয়েশনটা নিয়ে যদি একটু বলতেন, আমি প্রশ্নটার বড় করতে চাই না। আর দুই হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ, এটা একদম স্পষ্ট যে আওয়ামী লীগ এই ইলেকশনে অংশ নিতেছে না। বিএনপির যারা আপনারা তাত্ত্বিক এবং নীতি নির্ধারক আছেন, তারা কি একটা ফাংশনাল বিরোধী দল খোঁজ করতেছেন কিনা, নাকি এরকম একটা ভাব আমাদের সঙ্গে থাকলে থাকো না থাকলে নাই? কারণ আপনারা বুঝতেই পারতেছেন বিপুল পরিমাণে বিপুল সংখ্যাগরিষ্ঠ দিন আপনারা আসবেন, সুতরাং কে আপনাদের বিরোধী দল হবে বা কে দলের মধ্যে থাকবে এইটার একটা রেখাচিত্র অঙ্কন করা হইতেছে কিনা, বিরোধী দল হিসেবে আপনি কাকে দেখেন ইশরাক সিচুয়েশন এবং পার্লামেন্টে?
ধন্যবাদ, ধন্যবাদ খালেদ ভাই।
জি জি
হ্যাঁ, ধন্যবাদ খালেদ ভাই। আমি এই দুইটা কোশ্চেনের অবশ্যই উত্তর দিব। তার আগে আমি একটু নূর ভাই যে কথা বললেন সেটা সূত্র ধরে কিছু বিষয় বলে তারপরে ওই প্রশ্নে যেতে চাই, খুব বেশি সময় আমি নেব না।
হুম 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 জি জি
প্রথম যে বিষয়টি যেটি আপনিও বলেছেন যে গত পনেরো বছরে আমরা বাংলাদেশে একটি প্রশ্নাতীত বা আনকোশ্চেনেবল একটা রয়্যাল রেজিমের আমি আমরা শাসন দেখেছি, যে কারণে আমরা শেখ হাসিনার যে শাসনামল, সেই শাসনামলে শেখ হাসিনা এবং তার ফ্যামিলি, শেখ মুজিব থেকে শুরু করে তার ফ্যামিলি মেম্বার সবাইকে এক ধরনের পলিটিক্যাল ডেইটি বা রাজনৈতিক দেবত্ব আরোপ করা হয়েছিল তাদের চরিত্রের উপরে, যে কারণে তাদেরকে কোনো প্রশ্ন করা যেত না।
কিন্তু বিএনপি অবশ্যই হচ্ছে যে সেই ধরনের কোনো ধরনের নীতি অনুসরণ করতে চায় না। এবং আপনারা দেখেছেন যে আমরা যে গণমাধ্যমের স্বাধীনতার কথা আমরা একত্রিশ দফায় বলেছি, ইভেন আমরা তা আমরা যখন বিএনপি শাসনামল ছিল তখনও কিন্তু অসংখ্য কার্টুন সমালোচনা বিএনপির বিরুদ্ধে করেছে, সেটার কিন্তু কোনো আইনগত ব্যবস্থা কখনো বিএনপি নেয়নি। বরং আমরা খুবই রিসেন্টলি আমরা দেখছি যে তারেক রহমানের বিরুদ্ধে এক ধরনের কার্টুন করার পরে কিন্তু তারেক রহমান সেটাকে উৎসাহিতই করেছেন।
হুম
অর্থাৎ তারেক রহমান সম্পর্কিত তার আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জীবন সম্পর্কিত তার প্রশ্ন, তার সম্পর্কিত যত ধরনের প্রশ্ন আছে সেই প্রশ্ন করতে কিন্তু তিনি স্বাগতই জানান।
ওকে,
এবং ভবিষ্যতে যদি জনগণের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি আমরা একটি সরকার গঠন করতে পারি তাহলে অবশ্যই সেই ধারাবাহিকতা আমরা বজায় রাখব।
আমরা একটু সামনে যাই। এইটা আপনি পরিষ্কার করেছেন, এটা আপনি পরিষ্কার করেছেন, জি। আমরা একটু আগাই,
জি, আর আর একটা যে বিষয় যেটা হচ্ছে এতক্ষণ ধরে হচ্ছে আমরা মাসল পাওয়ারের কথা বললাম এবং নূর ভাইও হচ্ছে বিভিন্ন সময় তার কথা বললেন।
জি,
আমি নূর নূর ভাইয়ের যে একটা গণতান্ত্রিক পথযাত্রায় তার একটা অবদান আছে, সেটার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। কিন্তু আমরা দেখি যে যদি তার পরম্পরাগুলো দেখি যে বিশে ফেব্রুয়ারি তিনি বলছেন যে এই মুহূর্তে জাতীয় নির্বাচনের পরিবেশ নাই, পঁচিশে এপ্রিল তিনি বলছেন যে অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকা আবার মঙ্গলজনক না, আবার তিনি এগারো জুন বলছেন যে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে নির্বাচন চায়।
রাইট,
তো এই যে এই যে হচ্ছে নানাভাবে তিনি পজিশন পরিবর্তন করছেন, সেটা মনে হয় একটা জায়গায় আসা এবং সেটা আদর্শ ভিত্তিক একটা জায়গায় স্টিক করাটাই তার জন্য ভালো হবে। এখন যে মাসল পাওয়ারের কথা বললেন বা পলিটিক্যাল ভায়োলেন্সের কথা বললেন, এটা কিন্তু এক্সক্লুসিভলি বিএনপি বড় দল বলে হয়তো বিএনপির বিরুদ্ধে অভিযোগ অনেক আসছে। রিসেন্টলি আমরা এনসিপির একটা হচ্ছে একটা তালিকা দেখেছি, হ্যাঁ, যেখানে একশো তেইশ জনের মতো হচ্ছে যে বিএনপিকে অভিযুক্ত করা হয়েছে হত্যাকাণ্ড ইত্যাদি বা বিভিন্ন মাসল পাওয়ার মাসল পাওয়ার ইউজ করা হয়েছে সেখানে।
হুম হুম হুম
কিন্তু দেখো দেখুন যে বাংলাদেশে দু হাজার বাইশের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দেখি বাংলাদেশে মর্টালিটি রেট হচ্ছে অ্যানুয়াল নয় লাখ এগারো হাজার এবং ডেইলি ডেথের সংখ্যা হচ্ছে আড়াই হাজারের মতো, যেটার মধ্যে নর্মাল ডেথ রয়েছে, আবার হচ্ছে নানা রকম অ্যাক্সিডেন্টাল ডেথও রয়েছে। এখন আমরা এই যখন এই কেসগুলো যখন আমরা আলোচনা করে দেখেছি, তখন বিশ্লেষণ করে দেখেছি, তখন আমরা দেখেছি যে এর মধ্যে অনেক কেসই হচ্ছে ব্যক্তিগত হচ্ছে যে সংঘাতের কেস, সিভিল মামলা রয়েছে, জমি নিয়ে সংঘাত রয়েছে, বিভিন্ন ধরনের ব্যক্তিগত কেস আমরা কিন্তু এর মধ্যে দেখেছি, পারিবারিক আধিপত্য বিস্তার, দোকান নিয়ে প্রবলেম ইত্যাদি কিন্তু আমরা দেখেছি। যেমন নূর ভাইয়েরও যে এই কেসটা আমরা যদি একটু নিউজ পেপারে দেখি তাহলে আমরা দেখি যে বিএনপি নেতা কর্মীদের সাথে গণ অধিকার পরিষদের এই সংঘর্ষের পিছনে নাকি বাজারে দোকান বরাদ্দ নিয়ে দীর্ঘদিনের অসন্তোষও একটা একটা কারণ বলে আমরা দেখি, যেটা হচ্ছে বিএনপি সাধারণ সম্পাদক মুজিবুর রহমান সাহেব সেটা তিনি দাবি করেছেন।
রাইট। শেষ পর্যন্ত শেষ শেষ পর্যন্ত সেই শেষ পর্যন্ত সেই বিখ্যাত উক্তিতে গিয়ে যায় যে ফাইন্ড the money.
হ্যাঁ, ফাইন্ড the মানি। এখন বিষয়টা হচ্ছে যে ওই যে ওই যে মোর ওই যে অরওয়েলের যে উক্তিটার কথা উনি বলছেন, সেটা সেটা যে শুধুমাত্র এক্সক্লুসিভলি আপনি বিএনপি কে দোষারোপ করবেন সেটা কিন্তু না।
টাকা যেখানে আছে সেখানে হুম
আমার কাছে মনে হয় এটা পলিটিক্যাল ভায়োলেন্সের যে কালচার বাংলাদেশের সমাজে রয়েছে, সেই সমাজেরই একটা বড় দোষ হচ্ছে এই এটার ধারাবাহিকতা।
আমার মনে হয় যে আমার মনে হয় যে ওই দুইটা প্রশ্নে যদি একটু চলে আসতেন, মানে আপনার এই অবস্থান পরিষ্কার এক দুই মিনিটে যদি একটু বলেন প্লিজ।
জি, অফকোর্স আমি ওই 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 আলোচনায় আসবো, যে কারণে বড় দল হিসাবে বিএনপির বিরুদ্ধে আসলে অভিযোগ বেশি, কিন্তু তাই বলে যে এনসিপি বা জামাত বা গণ অধিকার পরিষদ পিছিয়ে রয়েছে তাদের স্কেল অনুযায়ী, সেটা কিন্তু না বলে আমি মনে করি।
ইশরাক ইশরাক
যদি সুযোগ দেন পরে আমি এটা আমার আলোচনা করতে পারি।
ওকে, না নূর নূর এটা জি নূর বলবেন এটা নিয়ে পরে।
এখন ইশরাকের যে প্রসঙ্গ, ইশরাকের যে প্রসঙ্গটা আপনি বললেন, এখন ইশরাকের প্রসঙ্গে আসলে আমরা আমরা একটা বড় ধরনের আলোচনার যে পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভে আমরা ইশরাককে আমরা ভিকটিম বানাচ্ছি না, ইশরাককে আমরা দোষী বানাচ্ছি, ইশরাককে ইশরাককে আমরা ব্লেম করছি যে তিনি কেন নিজেকে হচ্ছে মেয়র হিসাবে বলছেন, তাই না?
জি জি
কিন্তু আমার কাছে মনে হয় এই ঘটনা ইশরাক তো একজন ভিকটিম। তার কারণ ইশরাক তো রাষ্ট্রের উচ্চ আদালত থেকে একটি রায় পেয়েছেন।
ওকে, আমি কিন্তু আমি কিন্তু আজকে আজকের আলোচনা আজকে আজকের আলোচনা আমার আজকের আলোচনা ইশরাককে রাইট।
এখন আপনি সেই রায় নিয়ে আপনার কোশ্চেনেবল কিনা সেটা আলাদা বিষয়, কিন্তু তিনি একটি রায় পেয়েছেন, তাই না? এখন সেই রায় অনুযায়ী আমাদের ব্লেমটা করা উচিত সরকারকে যে তারা কেন এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে দিনের পর দিন পিছিয়ে দিয়ে এইরকম একটা পরিস্থিতি তৈরি করছেন।
বিএনপি কি ইশরাকের বিএন ওকে
আমাদের ব্লেম করা উচিত আসিফ, উপদেষ্টা আসিফকে, যে কেন তিনি এই পজিশনটার জন্য এইরকম একগুঁয়ে মনোভাব কেন তিনি পোষণ করছেন।
বিএনপি কি ইশরাক হোসেনের পাশে আছেন এইটাতে?
না, এখন এখন ইশরাক হোসেন এই যে মেয়র যে পজিশনটা, সেটা তো অবশ্যই হচ্ছে যে আমরা দলীয় বিবেচনা কেন আমরা দেখি, এটা তো একটা আদালতের রায় সরকার মানছে কিনা সেই বিবেচনায় তো আমাদের এটা দেখা উচিত।
ওকে
এবং আদালতের রায় সরকার মানছে না, এটা এক ধরনের আদালত অবমাননাও বলে আমি মনে করি। এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে ইশরাকের হচ্ছে রাইটফুল এক ধরনের অধিকার কিন্তু তার রয়েছে।
বি
আর সেকেন্ড যে বিষয়টা আপনি আওয়ামী লীগ ব্যান করার বিষয়ের যে কথাটা বললেন, সেই বিষয়ে
যে যে মানে বিএনপি কি অলরেডি তার বিরোধী দলে কে থাকবে, তার সাথে কে থাকবে, এইরকম একটা ম্যাপিং করতেছে? কারণ বিএনপি যেহেতু এককভাবে ক্ষমতাসীন হতে যাচ্ছে।
আমরা তো জানি না যে বিএনপি এককভাবে ক্ষমতায় আসবে কিনা। আমরা মনে করি যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এটা গণ অধিকার পরিষদও ক্ষমতায় আসতে পারে, এটা জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারে, এটা এনসিপিও ক্ষমতায় আসতে পারে, এটা বিএনপিও ক্ষমতায় আসতে পারে।
হুম
কিন্তু আমি আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি।
হুম
মোর আপনার এই এই প্রশ্নটা হচ্ছে যে বিএনপির যেহেতু একটি বড় দল এবং এর আগে ক্ষমতায় আসার এক ধরনের অভিজ্ঞতা বিএনপির রয়েছে, তারা দেশ পরিচালনা করেছেন এবং গ্রাম পর্যায় পর্যন্ত একমাত্র বিএনপিরই সরব এবং শক্তিশালী উপস্থিতি উপস্থিতি রয়েছে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে অবশ্যই আমরা এমন কোনো সংসদ চাবো না যে সংসদে হচ্ছে কার্যকরী বিরোধী দল নাই।
ওকে,
কারণ কার্যকরী বিরোধী দল ছাড়া একটি কার্যকরী শাসন ব্যবস্থা, একটি মানে একটি সুশাসন বা গুড গভর্নেন্স একটি দেশে থাকতে পারে না।
কার্যকরী, ওকে।
আমরা মনে করেছিলাম যে জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান,
আমার প্রশ্নটা ছিল যে একটা কার্যকরী একটা কার্যকরী বিরোধী দল বিএনপি খুঁজতেছে কিনা, মানে একটা আওয়ামী লীগ যেমন একটা বিরোধী দল খুঁজা বাইর করছিল, জাতীয় পার্টিকে একটা খুঁজা বাইর করছিল ওরকম।
দেখেন একটি কার্যকরী বিএনপি দল যখনই বিএনপি খুঁজে বের করবে, একটি কার্যকরী বিএনপি দল, বিরোধী দল যখনই বিএনপি খুঁজে বের করবে এবং বিএনপি সেটাকে প্যাট্রোনাইজ করবে, তখনই তো সেটা বিরোধী দল থাকছে না।
ওকে,
আপনি যখনই প্যাট্রোনাইজ করবেন কোনো বিরোধী দলকে, তখন তো হচ্ছে আপনার ডোমেস্টিক পেড বিরোধী দলে সে পরিণত হবে, তাই না?
আচ্ছা,
অতএব সেটা হতে হবে বটম আপ। সেটা আমরা মনে করেছিলাম জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে এনসিপির এই ধরনের একটি পটেনশিয়াল রয়েছে, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে খেয়াল করলাম যে যে জাতীয় ঐক্যের কথা আমরা চিন্তা করছিলাম, যে ধরনের ভবিষ্যতের কথা আমরা চিন্তা করছিলাম, যে ছাত্র জনতার ভিত্তিতে আমরা একটা বিএনপির মতো একটা সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টি আমরা পাবো, সেই আশা ভঙ্গ কিন্তু আমাদের হয়েছে।
ওকে, ঠিক আছে। আমরা আমরা যদি পারি আমরা আমরা যদি পারি আমরা যদি পারি তাহলে পরে আবার আসবো আপনার কাছে, সেটা অবশ্য সম্ভাবনা কম। জনাব নুরুল হক নূর, অনেকগুলি প্রশ্ন ডক্টর পারভেজই আপনার দিকে ছুটে দিয়েছেন, আপনি সেগুলি যদি অ্যাড্রেস করেন আমি পরের কথায় পরে আসছি। জনাব নুরুল হক নূর,
না, পারভেজ ভাই খুব বেশি প্রশ্ন ছুড়ে দেয় নাই, দুটো বিষয় একটু বলার আছে। একটা যেমন তিনি বলেছেন যে ওই যে পাওয়ার পলিটিক্স, মাসেল পাওয়ার, পেশি শক্তি, এইটা ঠিক যে যার যেখানে মানে ওই ধরনের সাংগঠনিক কাঠামো আছে তারা কিছুটা হলেও অনেকে চেষ্টা করছে, সেটা আমি কিন্তু পরিষ্কার বলছি।
মাসেল পাওয়ার মাসেল পাওয়ারের ব্যাপারে বলছেন। জি জি,
যেমন টিভি চ্যানেল বা মিডিয়া হাউস দখলে বিএনপিও তার প্রতিনিধি বসাইছে, বসাচ্ছে, জামাতও বসাইছে, এনসিপিও বসাইছে। তিন দলের বাইরে অন্যদের খুব বেশি সুযোগ নেই, যেমন আমাদের ধরেন ওইটার সুযোগ নাই। আর আপনার ওই
না, আমি আমি ছোট্ট করে দশ সেকেন্ড একটু আপনার সাথে সাপ্লিমেন্ট করি নূর ভাই। সেটা হচ্ছে আমি দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারিতে এনসিপি গঠিত হয়, এক মাস পরে আমি হচ্ছে একটু ট্র্যাক করেছিলাম নিউজ পেপার গুলো, আমি কমপক্ষে এগারোটি ঘটনা পেয়েছি, এক মাস বয়সী একটি দল, এগারোটি ঘটনা পেয়েছি যেখানে তারা প্রকাশ্যে চাঁদাবাজি করছেন, তারা হামলা করছেন, তারা হচ্ছে নানা রকম কমিশন বাণিজ্যের কথা আসছেন।
না এটার বেশি, এই এই সংখ্যাটা এই সংখ্যাটা আরো বেশি।
হুম, না না এগারোটা তো রিপোর্টেড, আমরা ন্যাশনাল নিউজ পেপারে আমরা দেখছি এক মাসের মধ্যে। তার মানে আমার কাছে এটা মূল
না এখন
না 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 জনাব নূর, জনাব নূর, আমরা আমরা যদি ব্যাপারটাকে স্কেলের
প্রবলেমটা পলিটিক্যাল কালচারে মনে হয়, আসলে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল।
জি
মধ্যে আনি, আপনার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ আসে যে আপনি যে দক্ষিণ ঢাকার মধ্যে ইন্টারেস্ট নিচ্ছেন সেইটাও কতগুলি দোকান বাজার, কতগুলি স্বার্থ সংশ্লিষ্ট। আপনি যে পটুয়াখালী দশ মিনিট যেটা আসলে উল্লেখ করলেন জনাব পারভেজ, যে আপনি ওইখানেও আসলে এইগুলি নিয়েই আসলে সংঘাত, এই সংঘাতটা আদর্শের
হ্যাঁ, যেমন
না
জায়গার এরকম
একুশে মে,
না আচ্ছা এটা আমি বলছি আপনি।
যে।
একুশে মে দু হাজার পঁচিশ।